হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে চলে আসলাম টয়োটা একটা probox গাড়ি নিয়ে। তো যাদের আসলে বাজেট কম, যে কাগজপত্র আপডেট একটা probox গাড়ি কিনবেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে আজকের এই ভিডিওর মাধ্যমে দেখে আপনারা একটা গাড়ি কিনতে পারবেন, ঠিক আছে? এই গাড়িটা সরাসরি দেখতে হলে আসতে হবে ফরিদপুর মধুখালীতে। এটা হচ্ছে দুই হাজার দুই সালের মডেল, দুই হাজার ছয় সালের রেজিস্ট্রেশন করা একটা toyota probox. যাদের আসলে প্রয়োজন অবশ্যই আমাদের কাছ থেকে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা নিতে পারবেন, ঠিক আছে? তো প্রিয় দর্শক, এই দেখেন এটা হচ্ছে পেছনের কন্ডিশন, আপনাদের দেখানোর চেষ্টা করছি। যারা আসলে toyota probox গাড়ি খুঁজতেছেন অল্প দামের ভিতরে, তারা কিন্তু অবশ্যই আজকের এই ভিডিওটি দেখে আপনারা কিন্তু এই গাড়িটা কিনতে পারবেন। খুবই সুন্দর আছে এই toyota probox গাড়িটা। প্রিয় দর্শক, এটা হচ্ছে গাড়িটার বাম পাশের যে ডোরের কন্ডিশনটা দেখাচ্ছি, দেখেন। প্রিয় দর্শক, এটা হচ্ছে বাম পাশের দরজার কন্ডিশন, দেখেন। এটা হচ্ছে পেছনের যে কন্ডিশনটা দেখা যাচ্ছে, দেখুন। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে ডান পাশে যে পেছনের দরজা, দরজার কন্ডিশন দেখাচ্ছে আপনাদেরকে। আর বর্তমান এখানে নব্বই লিটারের এলপিজি করা আছে। প্রিয় দর্শক, এটা হচ্ছে ডান পাশের দরজার কন্ডিশন ড্রাইভার সাইডের। তো এই গাড়িটার কিন্তু ড্যাশবোর্ডটা দেখাচ্ছি আপনাদের, খুবই ভালো আছে, দেখেন ফ্রেশলি আছে। তো এখানে মনিটর লাগানো আছে, দেখেন। তো প্রিয় দর্শক, দেখেন এটা হচ্ছে পেছনের যে ব্যাকলার কন্ডিশন, এটা হচ্ছে নব্বই লিটার এখানে এলপিজি করা আছে। তো দেখা যাচ্ছে, দেখুন প্রত্যেকটা, দেখেন বাম্পারটা অনেক সুন্দর আছে। আর এখানে এই ব্যাকলাইটটা ভাঙা আছে, যা চাইলে আপনারা মালিকের কাছ থেকে লাগাই নিতে পারেন, তবে অরিজিনাল আছে, উনি চেঞ্জ করে নাই। তো প্রিয় দর্শক দেখেন, এটা হচ্ছে মানে সামনে যে ইঞ্জিন যে রুমটা, দেখেন ইঞ্জিন রুমের কন্ডিশনটা। তো এটা হচ্ছে চ্যাসিস নাম্বার। আর গাড়িটা হচ্ছে মানে মূলত হচ্ছে এই গাড়িটা হচ্ছে তেরোশো সিসি গাড়ি, তবে পনেরোশো সিসি ইঞ্জিন লাগানো আছে, একদম রিকন্ডিশন। তো চাইলে আপনারা সরাসরি এসে দেখে শুনে গাড়িটা আপনারা দেখতে পারেন বা ইয়া করতে পারেন, সরাসরি দেখতে পারেন, ঠিক আছে? প্রিয় দর্শক, এই গাড়িটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর মধুখালীতে। আর এই গাড়িটার সকল পেপারস আপডেট রয়েছে। দুই হাজার দুই সালের মডেল, দুই হাজার ছয় সালে রেজিস্ট্রেশন করা, একদম ফার্স্ট পার্টি মালিক। আপনারা চাইলে নাম পরিবর্তন করে নিয়ে আপনারা মানে বাসায় চলে যেতে পারবেন, ঠিক আছে? আর এই গাড়িটা প্রাইস নির্ধারণ করেছে পাঁচ লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, পাঁচ লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা দাম নির্ধারণ করা আছে। আপনারা আসেন, দেখেন, টেস্ট ড্রাইভ দেন, অবশ্যই কথা বলার সুযোগ থাকবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কারণে শেষ করবো। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।